আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বে অফ বেঙ্গলে। সাডেনলি আমাদের ইঞ্জিনে প্রবলেম। সো আমি যেটা করছি, এখন ইঞ্জিন স্টপ করছি। আপনাদেরকে সেটা দেখাবো যে আমরা কিভাবে ইঞ্জিন স্টপ করি এবং আমাদের যে ইঞ্জিনের প্রবলেম সেটাও দেখাবো। এটা হচ্ছে ইঞ্জিন রুম টেলিগ্রাফ। এখন আমাদের ইঞ্জিন আছে স্লো অ্যাহেডে, এটা তারপরে ডেড স্লো অ্যাহেড এবং ফাইনালি স্টপ হবে। আমি আপনাদেরকে ইঞ্জিন রুমেও নিয়ে যেয়ে দেখাবো যে আমাদের কি প্রবলেম হয়েছে। So stay with me. আজকে সকালে এখানে আমাদের ইঞ্জিন প্রবলেম হয়েছিল এবং উইন্ড এবং কারেন্ট পুশ করে আমাদেরকে সাউথের দিকে নিয়ে আসছে। তারপর আবার আমরা ইঞ্জিন রান করি এবং রান করে এইখানে আসার পরে আবারও আমাদের engine problem. So let's see what happens. এখন আমি ইঞ্জিন কমান্ড দিচ্ছি dead slow ahead. Dead slow ahead হচ্ছে that means RPM 33। এখানে যদি খেয়াল করেন RPM that means revolution per minute, অর্থাৎ আমাদের জাহাজের যে প্রপেলার সেটা এক মিনিটে কতবার ঘুরছে। এবং এখানে সেটা লেখা আছে dead slow ahead 33 times, slow ahead 41, half ahead 61 এবং ফুল অ্যাহেড 76 টাইমস। আমরা ফুল অ্যাহেডে ছিলাম, এরপরে হাফ অ্যাহেডে আসছি, এরপরে স্লো অ্যাহেডে আসছি এবং এখন আছি ডেড স্লো অ্যাহেডে। ফাইনালি আমরা স্টপ করব। জাহাজ যদি স্টপ করতে হয়, এই স্টপ হতে হতেও আমরা অনেক দূর পার হয়ে যাই, ডিপেন্ডস অন আর কন্ডিশন, আমরা ব্যালাস্ট নাকি লোডেড কন্ডিশনে। তো জাহাজের কোনো ব্রেক নাই, সুতরাং হঠাৎ স্টপ করা যায় না বা স্টার্ট করা যায় না। It takes time always, সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হয়, আর্লি অ্যাকশন নিতে হয় অলওয়েজ। মাঝ সমুদ্রে যখন এরকম ইঞ্জিন প্রবলেম হয়, আমরা ড্রিফটিং করি, অর্থাৎ ভেসে থাকি। এই যে যেমন এখান থেকে ভাসতে ভাসতে আমরা সাউথের দিকে আসছি অ্যাজ I said. এবং এই অবস্থায় যেটা হয় যে আমাদের জাহাজ not under command স্ট্যাটাসে থাকে এবং আশেপাশে জাহাজকে অ্যালার্ট করা হয়। এখানে আপনারা দেখছেন আশেপাশে বেশ কিছু জাহাজ আছে। এখানে অ্যাঙ্কর ড্রপ করা সম্ভব না, তার কারণ এখানকার গভীরতা দেখেন 4140, 4131 মিটার। That means এই এরিয়ার গভীরতা 4 কিলোমিটারেরও বেশি। Yes, bridge. Yes, second. Okay.
ওকে, আমি এখন মেইন ইঞ্জিন একেবারে স্টপ করব। So here we go, stop. এবং এই মুহূর্তে RPM 0, that means একেবারে আমাদের যে প্রপেলার সেটা একদম স্টপ। ওকে, সো এই যে ইঞ্জিন রুম, এখন সমস্ত কন্ট্রোল ইঞ্জিন রুমে। Finally we are stopped. এখনও মোমেন্টাম আছে, এখনও স্পিড আছে জাহাজে। স্পিড ওভার গ্রাউন্ড হচ্ছে 1.7 নটস। আমি এখন ইঞ্জিন রুমে এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে সবাই ব্যস্ত। আমাদের মেইন ইঞ্জিনের 3 নাম্বার সিলিন্ডারে প্রবলেম, এটা ঠিকঠাক মতো কুলিং হচ্ছে না, সেটাই সবাই মিলে চেষ্টা করতেছে রিপেয়ার করার। ইঞ্জিন রুমে আসলে প্রচণ্ড গরম, এখানে কাজ করা সবসময় খুবই কষ্টের, প্রচণ্ড গরম এবং শব্দ। They are still trying their best, hopefully this is gonna be okay. আমরা 1.5 ঘন্টা স্টপ থাকার পরে আবারও আমাদের ইঞ্জিন রান করতে সক্ষম হই and we have started our journey once again.